আসসালামু আলাইকুম। তো এখন বাজে 10টা। তো আজকের ওয়েদারটা বেশি ভালো না, সকাল থেকেই রোদ নাই, বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু ভালো একটা বাতাস আছে বাইরে। এই যে দেখতে পারতেছেন ভালো পরিমাণে বাতাস আছে। তো আজকে আমাদের আবারও হাঁসের খড়ের কাজটা শুরু করব। কালকে হাঁসের খড়ের ফ্রেম বানানো হয়েছিল, আজকে হলো আপনার দেখি আরও কিছু কাজ আছে, উপর দিয়ে বাঁশ দিব, সেগুলা কাজ করে দেখি আজকে আমরা টিন লাগাইতে পারি নাকি। তো এই যে দেখতেই পারতেছেন এই হলো অবস্থা। কালকে আমরা এতটুকু কাজ করতে পারছি, তো দেখি সামনে আরও কতটুকু আমরা কাজ করতে পারি। তো কাজ করতে করতে বৃষ্টিটা নেমেই গেল। আমরা এর জন্য বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি যে দেখি কিছুক্ষণ বৃষ্টিটা যদি থামে, থামার পর তাহলে আমরা আবার কাজ শুরু করব। তো এই দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু ওরকম বৃষ্টি হচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো একবারে জোরে বৃষ্টিটা হয়ে গেলে ভালো হতো আমাদের জন্য, কাজটা আমরা আগাইতে পারতাম। তো দেখি বৃষ্টির কি অবস্থা হয়। তো এই দেখেন আবার বৃষ্টি শেষ, 10 মিনিটের বৃষ্টি হয় নাই, তো আবারও বৃষ্টি চলে গেছে। কিন্তু আকাশ কিন্তু মেঘলা ঠিকই হয়ে আছে, আবারও যখন তখন বৃষ্টি নামবে। তো আমরাও একবার দৌড়ে ঘরে যাইতেছি, আবার দৌড়ে কাজে আসতেছি, এইরকমই আজকে আমাদের সাথে চলতেছে। দেখি আজকে এরকম করতে করতে আমরা কতটুকু ঘরের কাজটা করতে পারি। তো এই যে আমরা কিন্তু আজকে আবার তিনটা বাঁশ কাটলাম। এই বাঁশটা কাটা হয়ে গেছে, এটারে এরা জঙ্গলগুলা ফালাইতেছে, বাঁশের ডালপালাগুলা। তো এই যে আরও দুইটা বাঁশ এখানে কেটে রাখছি। তো আল্লাহ দিলে মনে হয় আমাদের এই তিনটা বাঁশেই কাজ হয়ে যাবে, আমাদের আর বাঁশ লাগবে না ভাই। বাঁশ কাটা অনেক কষ্ট, বাঁশ কাটতে যা দেখেন এই যে আমার হাত কেটে গেছে, অল্প একটু হাত কাটছে। তো বাঁশ কাটা অনেক কষ্টকর। বাঁশ কেটে এই দুইটা বাকি ছিল, এই দুইটা লাগিয়ে ফেললাম। এখন আরও বাঁশ কাটতেছি, এই যে দেখতেছেন এগুলাকে আমরা এই প্রত্যেকটার মাঝখানে মাঝখানে গ্যাপে গ্যাপে দিয়ে দিব, এখন জানি আর একটু মজবুত হয়, আর একটু শক্ত হয়। তারপরে নিচ দিয়ে বাঁশ লাগাবো, এর জন্য আরও দুইটা ওই যে বাঁশ কেটে এনে রাখছি। তো মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাজ আগাইতেছে। আমরা আজকে অনেক ঝাই ঝামেলার মধ্যে আছি। ঝাই ঝামেলা বলতে হলো বৃষ্টি, একটু পরপরই বৃষ্টি নামতেছে, আবার একটু পরপরই চলে যাইতেছে। এরকম বৃষ্টি নামলে আমাদের খুব তাড়াতাড়ি জ্বর ঠান্ডা লেগে যাবে। তো দেখি আজকে আর কতটুকু কাজ করতে পারি। আমাদের কিন্তু এই দেখেন একটা টিন লাগানো প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়েই গেছে এটা লাগানো। তো যেরকম হবে আমাদের তিন পাশ চার পাশ আর কি, দুই পাশে উপরে আর পিছন সাইডটায় এরকমই হবে। তো এখন ভালোই লাগতেছে আসলে দেখা যে এত তাড়াতাড়ি এত কিছু করে ফেলতেছি। তো ঠিক আছে, আবার দেখাই যে আবার সামনে কি করতেছি। আমাদের কিন্তু আরেকটা টিন লাগানোর প্রস্তুতি চলতেছে, এই যে দেখতেছেন, এই যে আরেকটা টিন ওরা লাগাইতেছে, আমি একটু রেস্ট নিতেছি, ওরা আরেকটা টিন লাগাইতেছে। তো দেখি আজকে আর কয়টা টিন লাগাইতে পারি আমরা। আমাদের তিনটা টিন আপাতত লাগানো হয়েছে। তো অনেক বেজে গেছে, 2:30 বাজে। তো আজকে আর কাজ করব না, ক্ষুধা লেগে গেছে, গোসল টোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব। জোহরের নামাজ আছে, জোহরের নামাজ পড়বো। তো এই সাইড থেকে দেখাই, আমাদের মোটামুটি ভালোই কাজ আগাইতেছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।